বিদেশে আল্লাহর বিরুদ্ধে কথা বলে কুরআনের বিরুদ্ধে কথা বলে বাউলরা তাকতে পারবে না ঠিক তাদেরকে যদি গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হয় সারা বাংলাদেশের প্রত্যেকটি মসজিদ থেকে মিছিল বের হবে দেশ অচল হয়ে যাবে বাউলরা আল্লাহর বিরুদ্ধে কথা বলেছেন রাসূলের বিরুদ্ধে কথা বলেছেন কোরআনের বিরুদ্ধে কথা বলেছেন ইসলামের শরীয়তের বিরুদ্ধে তারা কথা বলেছেন শরীয়তের আইন হইল ওয়াজিবুল কতল সুতরাং আমাদেরকে বাধ্য করবেন না তারা যেখানে যায় সেখানে জিনা করেন তারা নারীদের সাথে অনৈতিক কার্যক্রম লিপ্ত থাকেন তাদের সম্পর্কে যেই ধরনের বাস্য যেই ধরনের বক্তব্য আজকে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় প্রসারিত হচ্ছে কোন বিবেক বাক মানুষ তাদের পক্ষ অবলম্বন করতে পারে না আপনি পাউল ফাউলদের পক্ষ অবলম্বন যাকে যদি বিরত না হন তৌবা না করেন যদি আপনি দুঃখ প্রকাশ না করেন জাতির সামনে যদি ক্ষমা না চান আমরা দাবি করব আপনাকে গ্রেফতার করতে হবে আপনাকে গ্রেফতার করতে হবে বাউলদের পক্ষ অবলম্বন করে আপনি ইমান হারা হয়ে গেছেন আবুলের বক্তব্যের মাধ্যমে যারা আবুলের পক্ষ অবলম্বন করে বিবৃতি দিয়েছে তারা আগামী জাতীয় সংসদ নির্বাচন করে দেশের ক্ষমতায় যেতে চায় আমরা তাদেরকে স্মরণ করে দিতে চাই যে গত গত সত্র বছর জোর জবরদস্তি করে জনগণের মেন্টেনের বাহিরে যারা ক্ষমতায় ছিল এক সময় তারাও ক্ষমতায় টিকে থাকতে পারে নাই তোমরা আবুল সরকার আমার আল্লাহর বিরুদ্ধে জঘন্য বক্তব্য রেখেছে সেই বক্তব্যের সমর্থনে তোমরা বাক স্বাধীনতার নামে তাদের পক্ষ অবলম্বন করেছ অথচ তুমি নিজেকে মুসলমান দাবি করো আপনারা পত্র পত্রিকা মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন যেখানে রাষ্ট্র এবং বাংলাদেশের বড় দলগুলো আল্লাহর পক্ষে অবস্থান করার কথা ছিল আজকে আমরা দেখেছি বাংলাদেশের প্রধান উপদেষ্টা সহ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিভিন্ন লোকেরা আজকে বাউলের পক্ষে অবস্থান করছে আমরা তৌহিদি জনতা হেফাজতে ইসলাম আমরা আল্লাহর পক্ষে আজকে রাজপথে প্রতিবাদ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল করার জন্য উপস্থিত হয়েছি ইনশাআল্লাহ তাদের দাঁত বাংলা জবাব আমরা দিব ইনশাআল্লাহ সংগ্রামী উপস্থিতি এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হেফাজত ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরের অন্যতম নেতা মাওলানা ফজলুর রহমান বিসমিল্লাহ রহমান রাহিম হ্যাভা যদি ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর পল্টন জং করতে আয়োজিত আবুল সরকারের কুরুক্তিপূর্ণ বক্তব্যর প্রতিবাদে আজকের প্রতিবাদ সমাবেশের মহাতরাম সভাপতি অবস্থিত জাতীয় নেতৃবৃন্দ আমার সামনে অবস্থিত বিক্ষুব্ধ তৌহিদি জনতা প্রিয় সংগ্রামী তৌহিদি জনতা আমরা দেখি এদেশে বিভিন্ন সময়ে আল্লাহ রসুলকে কটুক্ত করা হয় কোরআনের অবমাননা করা হয় আল্লাহকে নিয়ে করা হয় কিন্তু প্রশাসনের পক্ষ থেকে তৎক্ষণাৎ এই কটুক্তিকারীদের বিরুদ্ধে যারা আল্লাহর সানে বেয়াদবি করে নবীর সামনে বেয়াদবি করে তাদেরকে শাস্তি আনা শাস্তির আওতা আনা হয় না বিলম্ব করা হয় আর যখন বিলম্ব করা হয় সাধারণ মানুষ বিক্ষুব্ধ হয়ে রাস্তা নামে তখন এক প্রশাসনের পক্ষ থেকে কিছু লোক এবং আমাদের কিছু বুদ্ধিজীবী বুদ্ধি প্রতিবন্ধীরা যারা রাস্তায় নেমে আসে তাদের বিরুদ্ধে কথা বলতে শুরু করে এজন্য এই সমস্ত বুদ্ধি প্রতিবন্ধী এবং এই সমস্ত রাজনীতিবিদ যারা আবল সরকারের এই অবকর্মকে ঢাকার জন্য এবং তাদের মুক্তির জন্য বিকৃতি দিচ্ছে তাদেরকে হুশিয়ার করে বলি এটা বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ শতকরা বিরানব্বই ভাগ মুসলমান এখানে আল্লাহকে নিয়ে কটুক্তি করবে আল্লাহ রাসুলকে নিয়ে কটুক্তি করবে আমরা চুপচাপ বসে থাকবো এটা কখনো হতে পারে না অতএব সরকারকে বলছি আপনারা এই সমস্ত নাক্তিক আলবালদের পক্ষ অবলম্বন করবে না এবং যারা আন্দোলন করেছে তাদের ব্যাপারে যদি কোনো একশন নেওয়ার চেষ্টা করেন হেফাজতে বাংলাদেশ এই আন্দোলনকারীদের পক্ষে এবং আপনাদের বিরুদ্ধে কঠোর আন্দোলন করে তুলবে এবং আবুল সরকার সহ যে সমস্ত বলরা আল্লাহ রাসুলকে নিয়ে কটূক্তি করছে সকলকে কঠোর থেকে কঠোর শাস্তির আওতা আনার জন্য আমি উদত্ত আহ্বান জানাচ্ছি সংগ্রামী বস্তুতে একটা কথা পরিষ্কার বুঝতে হবে কোনো বাউল সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের আন্দোলন নয় বাউল হোক আর যে হোক মহান আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করা হলে আমরা ঘরে বসে থাকবো না এ পর্যায়ে বক্তব্য আসছেন হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহপ্রচার সম্পাদক মৌলানা ফয়সাল আহমদ সংগ্রামী তৌহিদি জনতা হেফাজত ইসলাম ঢাকা মহানগর পল্টন জোন কর্তৃক আজকের এই প্রতিবাদ সমাবেশ পূর্ব বিক্ষোভ সমাবেশ পূর্ব সমাবেশে আজকের সভাপতি উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত সামনে তৌহিদি জনতা আপনারা জানেন বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ এদেশে এদেশে কোটি কোটি মানুষের অন্তরের ভিতরে আল্লাহ আল্লাহ রাসুলের প্রেম বিদ্যমান এদেশের মানুষের প্রতিদিন মানুষের সকাল হয় আজানের ধনীতে আল্লাহ এ মানুষ ঘুমাইতে চায় আল্লাহ আকবরের ধনিতে এ দেশে যদি আল্লাহর নামে কোনো কটুক্তি হয় তাকে বাংলাদেশে জীবিত রাখা যাবে না অতএব আবুল সরকার যে আল্লাহর নামে কটুক্তি করেছে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে পাখির কাছ থেকে হবে আর যারা আবুল সরকারের পক্ষ অবলম্বন করে বলছেন বাঙালি জাতি গোষ্ঠীর উপরে আঘাত আনার জন্য ধর্মান্ধ গোষ্ঠীর আমাদেরকে ধর্মান্ধ গোষ্ঠী করে কটুক্তি করেছেন তাদেরকে বলতে চাই বাঙালি জাতির আগে মুসলিম জাতি মুসলিম জাতি সত্য মানবেন না বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না হবে না হবে না ইনশাল্লাহ সংগ্রামী এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতা মুফতি আমরা মুসলমান বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান এই মুসলমানের বাংলাদেশে বসে আল্লাহকে নিয়ে রাসুলকে নিয়ে কটুক্তি করা হবে বাংলার মুসলমান তা বরদাস্ত করতে পারে না আবুল সরকার ফাইভ পাস পঞ্চম শ্রেণী পাস করে সে কোরআনের তাফসির করার দৃষ্টান্ত দেখায় আল্লাহর বিরুদ্ধে কটুক্তি করার চেষ্টা করে আবুল সরকারে যদি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা না হয় আমরা হেফাজতে ইসলাম প্রশাসনের বিরুদ্ধে আন্দোলন করতে পারি মির্জা ফখরুল সাহেব যদি ধর্মান্ধ না হয় সে ধর্মের অনুসারী হতে পারে না আমরা ইসলাম ধর্মের অন্ধ আমরা মুসলমান আপনি কোন ধর্মের অধর বন্ধ আপনাকে তা পরিষ্কার করতে হবে যদি মুসলমান ধর্মের অন্ধ হতে না পারেন বাংলাদেশের মুসলমানদের রাষ্ট্রে আপনাদের রাজনীতি চলতে পারে না সম্মানিত উপস্থিতি এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতা মাওলানা মুজিবুর রহমান হামিদি মাওলানা মুজিবুর রহমান হামিদি সংগ্রামী জনতা আবুল সরকার যে বক্তব্য দিয়েছে এই বক্তব্যের পরে কেউ আর মুসলমান থাকতে পারে না যারা তার বক্তব্যকে সমর্থন করেছে তারাও আবুলের মতো ইসলাম বিদ্বেষে অতএব আবুলকে বিচার করতে হবে ফাঁসি কাস্তে জুলাতে হবে সংগ্রামী তো ইতিহাসটা বহু সম্প্রদায় তারা যেখানে যা সেখানে নাচ গান করে থাকে শিকারের মধ্যে মাজকে রাজ্য হয়ে থাকে শিকারের মধ্যে জিনা বিবিচার চলতে থাকে আমরা আজকে এই সমাবেশ থেকে বাউল ইসলাম বিদ্বেষী সকল কার্যক্রম নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি সংগ্রামী উপস্থিত এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের

বাউল আবুল সরকারের আল্লাহ দ্রোহিতা এবং কোরআনের বিরুদ্ধে বিদ্রোহ করার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি মঞ্চ ভবিষ্ঠব হেফাজতে ইসলাম বাংলাদেশের জাতীয় নেতৃবৃন্দ সংগ্রামী জনতা আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই বাউল সরকার আল্লাহর বিরুদ্ধে কটুক্তি করেছে বাউল সরকার পবিত্র কুরআনকে অবমাননা করেছে সে বলে আল্লাহর আগামাতা সে কিছু খুঁজে পায় না এ কথা বললে কি কারো ইমান থাকবে সে বলে আল্লাহ কুলাউযু বিরব্বিন নাস মালিকিন নাস নাস্তে বলছে নাউযু এটা কোরআন অবমাননা নয় আমরা দেখতে পাচ্ছি শুধু এক আবুল সরকার নয় বাংলাদেশে বাউলের নামে শত শত আবুল সরকার আছে এই বাউল এই সম্প্রদায় কোন ধর্ম মানে না আপনারা নিশ্চয় জানেন আমরা সরকারকে বলতে চাই বাংলাদেশটা মুসলমানের দেশ আরে বল আমার দেশ আল্লাহর ওয়ালিদের দেশ নবী প্রেমিকদের দেশ কোরআনের তারক বাহকদের দেশ এই দেশে আল্লাহর বিরুদ্ধে কথা বলে কোরআনের বিরুদ্ধে কথা বলে পাউল তাকতে পারবে না লক্ষ্য করছি বিগত আওয়ামী ফেসিবাদী সরকার নাস্তিক ভোর্তা প্রেমদের আশ্রয় প্রশ্রয় দিয়েছিলেন কিন্তু বাংলাদেশের মানুষ নাস্তিক্যবাদী শক্তির আশ্রয় প্রশ্রয় দেওয়ার কারণে জুতা পিটা করে তাদেরকে বিদায় করেছে ডক্টর ইরো সাহেব আপনি এই দেশের তৌহিদি জনতার আলে বলে রক্তের সিঁড়ি বেয়ে বসেছেন মনে রাখতে হবে বাউলদের পক্ষ অবলম্বন করে আপনি ইমান হারা হয়ে গেছেন আল্লাহ পাক পবিত্র কোরআনে স্পষ্ট ঘোষণা করেছেন সুরা নিসার একশো চল্লিশ নম্বর আয়াত وقد نزل عليكم في الكتاب ان اذا سميتم ان اذا سميتم يكفر بها ويستهزؤ بها فلا تقعدوا معهم الله স্পষ্ট বলেছেন যারা আল্লাহর কোরআনের বিরুদ্ধে কটুক্তি করবে বিদ্রুপ করবে তারা কুফরি করল এবং তারা যারা উপহাস করবে তারাও কুফরি করল সুতরাং তাদের সাথে উঠা বসা তাদের সাথে চলাফেরা তাদের পক্ষ অবলম্বন করা আল্লাহ নিষেধ করেছেন সুতরাং আল্লাহর নিষিদ্ধ যেই বিষয়ে তাদের সাথে আপনি তাদের পক্ষ অবলম্বন করেছেন স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই বাংলাদেশের তহিদি জনতার হৃদয়ে রক্ত থাকতে বাউসের পক্ষ নিয়ে আপনি থাকতে পারবেন না আমরা লক্ষ্য করছি আমরা লক্ষ্য করছি ডক্টর ইনুর সাহেব ডক্টর ইনুর সাহেব আগামীতে নির্বাচন করবেন নির্বাচনের আগে বাউলদেরকে মাঠে কারা নামিয়েছেন আমরা মনে করছি রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য এখানে বিদেশি কোন শক্তির ইন্দর আছে নাস্তিকরা বাংলাদেশে যদি ষড়যন্ত্র করে উস্কারি দেয় আর যদি স্থিতিশীলতা বিরষ্ট করে তাহলে এর জন্য আপনি দায়ী থাকবেন আমরা কোন অবস্থায় কোন নাস্তিকদেরকে ছাড়তে পারো নাস্তিকদের পক্ষে জানালে তাদেরকেও ছাড়তে পারো নসরম মির আল্লাহ অবতন করে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী তহিদি জনতা এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন হেফাজত ইসলাম বাংলাদেশের অন্যতম কেন্দ্রীয় নায়বে আমির

প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ হবে কিন্তু আমরা দেখলাম যে বাংলাদেশে আবুলের সংখ্যা অনেক আবুলের বক্তব্যের মাধ্যমে যারা আবুলের পক্ষ অবলম্বন করে বিবৃতি দিয়েছে তারা আগামী জাতীয় সংসদ নির্বাচন করে দেশের ক্ষমতায় যেতে চায় আমরা তাদেরকে স্মরণ করে দিতে চাই যে গত গত সতেরো বছর জোর জবরদস্তি করে জনগণের মেন্টেনের বাহিরে যারা ক্ষমতায় ছিল এক সময় তারাও ক্ষমতায় টিকে থাকতে পারে নাই তোমরা আবুল সরকার আমার আল্লাহর বিরুদ্ধে জঘন্য বক্তব্য রেখেছে সেই বক্তব্যের সমর্থনে তোমরা বাক স্বাধীনতার নামে তাদের পক্ষ অবলম্বন তুমি নিজেকে মুসলমান দাবি করো মনে রাখতে হবে বাক স্বাধীনতার সীমা থাকতে হবে মুখে যা ইচ্ছা তা বলার নাম বাক স্বাধীনতা নয় মুখে যা ইচ্ছা তা বলবে আর সেটাকে বাক স্বাধীনতার নামে চালিয়ে দেবে তৌহিদি জনতা এটাকে সহ্য করবে না হেফাজতে ইসলাম আজকে বাইতুল নয় শুধু আপনারা জানেন আগামীকাল মানিকগঞ্জে বিরাট সমাবেশ হবে সেখানে চট্টগ্রামে হচ্ছে আমরা যদি এই সমস্ত আবুল সরকাররা ক্ষান্ত না হয় তাদের যদি বিচার না করা হয় তবে বৃহৎ আন্দোলন গড়ে তোলার জন্য হেফাজতে ইসলাম বাধ্য হবে সম্মানিত উপস্থিতি এখন বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় উপদেষ্টা বর্ষিয়ান আলমদিন মাওলানা আব্দুর রব ইউসুফি মাওলানা আব্দুর রব ইউসুফি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এদিকে মসজিদে পড়া শুরু হয়েছে আমাদের এখানে সমাবেশ করার অবকাশ নেই আমি একটা কথা বলেই শেষ করছি বাংলাদেশে আউল বাউল নামে যে সম্প্রদায় আছে ওরা কোনো আলিমদের কোনো সম্প্রদায় নয় এর না সৃষ্টিকর্তা কোনো আলেম না এখানে আলিমদের কোনো অবস্থান আছে একটা মূর্খ জাহেলদের সংগঠন আউল বাউল আর এখান থেকে মাঝে মধ্যে কুফরি কথাবার্তা বলা হয় কোরআন সন্ন্যার বিরুদ্ধে নবীর আসুলের বিরুদ্ধে কথা বলা হয় এখন স্বয়ং আল্লাহর বিরুদ্ধেই কথা বলা শুরু হয়েছে আর বাংলাদেশের একজন নেতা ওভার ডেইটেড হয়ে গেছেন উনি মাঝে মধ্যেই অস্ত্র ডিম্ব প্রসব করেন আমার মনে হয় এই নেতা নিয়ে এই ভারী বুঝে নিয়ে এই জাতি চলতে পারে না আসসালামাইকুম আহমদুল্লাহ সম্মানিত উপস্থিতি আজকের প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিলের প্রধান অতিথির বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব হেফাজত ঢাকা মহানগরীর সংগ্রামী সভাপতি খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব আল্লামা জুনায়েদ আল হাবিব নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম আম্মা বাদ ঢাকা মহানগর হেফাজতে ইসলাম পল্টন জোর জন কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি বক্তব্য রেখেছেন উপস্থিত আছেন কেন্দ্রীয় মহানগর নেতৃবৃন্দ সাতীয় বন্ধুগণ আমি অল্প সময়ের ভিতরে দু একটি কথা আপনাদের সামনে বলতে চাই বাউলদের বই পুস্তুক তাদের বিভিন্ন কার্যক্রম দেখে এদেশের ধর্মপ্রাণ মুসলমানদের বুঝতে বাকি নাই যে তারা ইসলামের দ্বারে কাছেও নাই ইতিমধ্যে আপনারা দেখেছেন তাদের দ্বারা নির্যাতিত তাদের দ্বারা দর্শিত নারীরা যেইভাবে তাদের কথা বলছেন তাদের বিরুদ্ধে মুখ খুলছেন তারা যেখানে যায় সেখানে চিনা করেন তারা নারীদের সাথে অনৈতিক কার্যক্রম লিপ্ত থাকেন তাদের সম্পর্কে যেই ধরনের বাস্য যেই ধরনের বক্তব্য আজকে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় প্রচারিত হচ্ছে কোন বিবেক মানুষ তাদের পক্ষ অবলম্বন করতে পারে না কিন্তু দুঃখজনক বিষয় হল গতকাল আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি বলেছেন বাউলদের উপরে যারা আক্রমণ করেছেন তাদেরকে গ্রেপ্তার করার নির্দেশ দেওয়া হয়েছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য তৎপরতা চলছে আমি পরিষ্কার ভাষায় বলতে চাই ডক্টর ইনু সাহেব আপনাকে রক্ত দিয়া ক্ষমতায় আমরাই বসাইছি কিন্তু আপনি বাউলদের পক্ষ অবলম্বন করবেন আজকে বাইতুল মুকাররমের সামনে দাঁড়িয়ে বলছি বাউলদের উপরে কেউ আক্রমণ করে নাই বাউলরা আল্লাহর বিরুদ্ধে কথা বলেছেন রাসূলের বিরুদ্ধে কথা বলেছেন কোরআনের বিরুদ্ধে কথা বলেছেন ইসলামের শরীয়তের বিরুদ্ধে তারা কথা বলেছেন শরীয়তের আইন হইলেও ওয়াজিবুল কথল সুতরাং আমাদেরকে বাধ্য করবেন না বাধ্য করবেন না আমাদের কেরাম এবং মানিকগঞ্জের বিরুদ্ধে যে মামলাগুলি হয়েছে অনতি বিলম্বে মামলা প্রত্যাহার করতে হবে মাউলদের সঙ্গে যারা জড়িত আছে কাল শনিবার এর পরের শনিবারের আগে তাদের সবাইকে গ্রেফতার করতে হবে আপনারা সকলে জেনে রাখুন আগামীকাল শনিবারে আমরা সেখানে হেফাজতে ইসলাম মানিকগঞ্জ জেলার পক্ষ থেকে সমাবেশ ঘোষণা করা হয়েছিল প্রশাসন বলছেন তারা একশনে যাবেন বাংলা প্রত্যাহার করবেন এই জন্য সেটা ডেট পিছানো হয়েছে আগামী শনিবারের পরের শনিবারের আগে যদি মামলা প্রত্যাহার করে না হয় তাদের সবাইকে গ্রেফতার করা না হয় এরপরে শনিবারে মানিকগঞ্জ অচল করে দেওয়া হবে আমি প্রশাসনের ভাইদেরকে বলতে চাই যারা আজকে তাদের পক্ষ অবলম্বন করবেন কেন্দ্রীয়ভাবে আমরা কোনো বিক্ষোভ দিবস ঘোষণা করি নাই আজকে পল্টন জুন হেফাজতে ইসলামে আয়োজন করেছেন কিন্তু দেখেন মসজিদ থেকে মানুষগুলি মিছিল সহকারে আসছেন ঢাকা নগরী আজকে মিছিলের নগরীতে পরিণত হয়েছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মসজিদগুলোর থেকে মিছিল হচ্ছে আমরা বাংলাদেশে যদি তাদের তৎপরতা বন্ধ করে না হয় তাদেরকে যদি গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করে না হয় সারা বাংলাদেশের প্রত্যেকটি মসজিদ থেকে মিছিল বের হবে দেশ অচল হয়ে যাবে দ্বিতীয় নম্বর কথা বলতে চাই দ্বিতীয় নম্বর কথা বলতে চাই জনাব ফরহাদ মাজহার সাহেব সাবধান সাধু সাবধান আপনি সাহিত্যিক আপনি তথা কথিত বুদ্ধিজীবী আপনি এক লাইনে ঘোরাফেরা করে আপনার সাহিত্যিকতা প্রকাশ করেছেন একশো বার করেন কিন্তু ধর্মীয় বিষয় আপনি সম্পূর্ণ মূর্খ আপনি সম্পূর্ণ জাহাল আপনি ইসলাম নিয়ে কথা বলবেন বাউলদের পক্ষে কথা বলে আরেকবার বলেছেন আপনাকে আবুল সরকারকে গ্রেফতার করা হয় নাই গ্রেফতার আমাকে করা হয়েছে আপনি কে আপনি কে আপনাকে গ্রেফতার করলে কি হবে যদি আপনি বাউল ফাউলদের পক্ষ অবলম্বন আপনাকে যদি বিরত না হন তো না করেন যদি আপনি দুঃখ প্রকাশ না করেন জাতির সামনে যদি ক্ষমা না চান আমরা দাবি করব আপনাকে গ্রেফতার করতে হবে আপনাকে গ্রেফতার করতে হবে ইসলামী মূল্যবোধ বিশ্বাসী বিএনপি বিএনপির মহাসচিব সাহেবকে সাবধান করে দিতে চাই আপনি এক বক্তৃতায় বলেছেন শরিয়া আইন মানেন না আবার এখন বাউলদের পক্ষ অবলম্বন করে যারা বাউলদের বিরুদ্ধে আজকে কথা বলে তাদেরকে আপনি ধর্মান্ধ বলেছেন পরিষ্কার ভাষায় বলছি আপনার বক্তব্য আপনি প্রত্যাহার করে মুসলমানদের কাছে ক্ষমা চান পীর পীর মহাসচিব থেকে পদত্যাগ করুন সংগ্রামী সাথী বন্ধুগণ আগামী দিনের সকল কর্মসূচিতে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে ইসলাম বিরোধী সকল চক্রের বিরুদ্ধে সুচ্চার থাকার আহ্বান জানে আমি আমার বক্তব্য শেষ করছি এইখানে হাজির হয়েছেন আমাদের হেফাজতে ইসলাম বাংলাদেশের নাইব আমির হজরত মৌলানা মহিউদ্দিন রব্বারি সাহেব তিনি তিনি এখন মোনাজাত করবেন আজকের সবার সভাপতি হজরত মৌলানা যাবের কাশী সাহেব হাজির হয়েছেন আরো অনেক নেতৃবৃন্দ আছেন হজরত মৌলানা জুবাইর আহমদ সাহেব যিনি এই পল্টন জুনের সিনিয়র সহসভাপতি তার সভাপতিত্বে আজকে মিটিং অনুষ্ঠিত হয়েছে তিনি মিছিল মিছিলের ঘোষণা দিবেন আর বহিউদ্দিনরা বাড়ি সাপ দোয়া করে দিবেন